जोहार, मैं मंगल राव और मन छोटो वीडियो कर माध्यम में और मन के देखाबो जे R G कर घटना कर विषय में हमिनकर आदिवासी मन भी आज उतिर हैं। खाली R G कर घटना के नहीं, पूर्व बर्धमान में जे घटना घटलक एक आदिवासी लेडी कर ऊपरे आज धर्षण करके मौत कर दिलाए, से विषय कर ऊपरे। और जेहबे हमिनकर पश्चिम बंगाल में अन्याय अत्याचार और बढ़ते जाते हैं और डिस्काउंट दे जाता है, सेकर विषय सेकर चलते आज हमिनकर जेहबे अन्याय अत्याचार बढ़ते जाते सेकर बाद आज हमिन के बाध्य होए लगाते हमिन के रास्ता में उतरे के लिए। तो हमिन का अधिकार है कि न्याय अन्याय विचार के करे के लिए और खुद लड़ाई करे के लिए हक है, काहे कर अधिकार है आंदोलन करे के अधिकार है। तो हमिन सुनाब ई लीडर का कहलक से।
প্রথমত আমরা এখানে সোশ্যাল মিডিয়া বন্ধুদেরকে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে একটা ডেপুটেশন দিতে এসেছি। এখানে আপনারা সকলেই জানেন বা আমরা সকলেই জানি, দীর্ঘ কয়েকদিন ধরে একটা তুলপাড় আন্দোলন চলছে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী। গত নয় আগস্ট R G কর হসপিটালে যে লেডি ডাক্তারকে খুন করে হত্যা করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে এবং পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদাকে যে ধর্ষণ করা হয়েছে বা খুন করা হয়েছে, তার প্রতিবাদে এখানে আমরা ডেপুটেশনের মাধ্যমে মেমোরেন্ডাম সাবমিট করতে এসেছি।
কাকে ডেপুটেশন দেবেন?
এখানে আমরা সম্মানীয় এসপি মহাশয়কে বালুরঘাটকে ডেপুটেশন দিতে এসেছি। আমরা চাইছি যেভাবে পশ্চিমবঙ্গে দুর্নীতি দীর্ঘদিন ধরে বেড়ে চলেছে, এই দুর্নীতি যাতে পুলিশের নলেজে পৌঁছে, যার লক্ষ্যে আমরা বালুরঘাট এসপি সাহেব এসপি মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
আপনাদের দাবি পূরণ না হলে পরে কি করবেন আগামী দিনে?
আমাদের দাবি যদি পূরণ না হয়, তাহলে আমরা আগামী দিনে যেভাবে আজকে আমরা আন্দোলন করতে চলেছি, পরবর্তীতে আমাদের বৃহত্তর আন্দোলনে আমরা নামতে বাধ্য থাকব। গোটা পশ্চিমবঙ্গকে আমরা তুলপাড় করে ছেড়ে দেব। যেভাবে আমরা দেখছি প্রশাসন বা পুলিশ মন্ত্রী থাকা সত্ত্বেও যেভাবে নির্মম হত্যাকাণ্ড হচ্ছে বা অন্যায় অত্যাচার হচ্ছে, যার প্রতিবাদে ভারত জাকাত মাঝি পারগানা মহল রাস্তায় নামতে এবং ডেপুটেশন দিতে বাধ্য হয়েছে। যদি আরো এরকম আমাদের কথা যদি নারাজ করা হয়, তাহলে আগামী দিনে আমরা গোটা পশ্চিমবঙ্গকে আমরা তুলপাড় করে ছেড়ে দেব।
तो हम इनकर बात सुन ली। ई माझी परगना प्रेसिडेंट है के दक्षिण दिनाजपुर जिलाकार। तो ई प्रेसिडेंट कहलक जे हम इनका दाबी माना ना होले हम इन पश्चिमबंग के तलपार করে ছেড়ে দিব। मोर सहमत से ई बात सही है के खाली माझी परगना नहीं, हमार आदिवासी समाज के आवे लगी।